আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই Dr Arif homeo and tips এর পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সামনে যে টপিকস নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শরীরে ক্ষয় বা ধাতু ক্ষয় হলে কি ধরনের সমস্যা হয় বা কি ক্ষতি করে থাকে এবং ধাতু বা এই ক্ষয় রোধ করার কার্যকরী সফল দুইটি হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তার আগে আমার এই ভিডিওটি যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। অনৈচ্ছিক বীর্যপাতের নামই হলো ধাতু ক্ষয়। ইচ্ছা, উত্তেজনা ও নড়াচড়া ছাড়াই প্রস্রাবের আগে ও পরে পুরুষাঙ্গ হতে বীর্য বের হওয়া অথবা প্রস্রাবের সাথে কঠোর মেহনত, বোঝা উত্তোলন অথবা উত্তেজনা আসার দ্বারা কিংবা মহিলাকে স্পর্শ করার দ্বারা বীর্যপাত হয়ে যায়। ধাতু বা বীর্য শরীরের রুহু বলা হয়, আর এটি ক্ষয় হলে শরীরের মারাত্মক ক্ষতি সাধন করে থাকে। এখন জানাবো ধাতু বা শরীর ক্ষয় হলে আমাদের শরীরে কি ধরনের ক্ষতি করে থাকে। শরীরের অলসতা ও ধাতু দুর্বলতা দেখা দেয়, এমনকি কোমরেও ব্যথা অনুভূত হয়। সবচাইতে ক্ষতির দিক হলো মাথার ব্রেনের দুর্বলতা প্রকাশ করে, চেহারা শুকিয়ে যায়, শারীরিক দুর্বলতা ব্যাপকভাবে প্রকাশ পায়, সব কাজেই বিরক্তি আসে, সব সময় শুয়ে থাকতে চায়, যৌন আকর্ষণ একেবারে হ্রাস পেতে থাকে, এমনকি যৌন চাহিদাও জাগে না, নীরবতা ও সবকিছুতেই অন্ধকার লাগে, একাকী ও নির্জনতা পছন্দ করে, চোখ মুখ বসে যাওয়া, শরীর শুকায় যাওয়া, দেখতে রোগা রোগা লাগে। আবার কারো কারো ক্ষেত্রে এমনও দেখা যায় যে আত্মহত্যার জন্য প্রস্তুতি নেয়। এই সকল লক্ষণগুলোই ধাতু ক্ষয় বা ক্ষয় রোগের কারণে হয়ে থাকে। ধাতু দুর্বলতার অনেক কারণ আছে। উত্তেজনায় বশীভূত হয়ে হস্তমৈথুন করে বীর্যপাত ঘটানো, সমকামিতার মাধ্যমে বীর্যপাত ঘটানো, সবসময় পেটের অসুখ লেগে থাকার কারণে ধাতু দুর্বলতা দেখা দেয়, অধিক গরম খাবার ও দেরিতে হজম হয় এমন ধরনের খাবার খাওয়ার কারণে ধাতু দুর্বলতা দেখা দেয়, ভরা পেটে সহবাস করলে ধাতু দুর্বলতা দেখা দেয়, অশ্লীল যৌন উদ্দীপক ছবি, পর্ণ ছবি দেখার দ্বারা বীর্যপাত ঘটানো, এসব কারণেই ধাতু দুর্বলতা বা ধাতু ক্ষয় রোগের কারণ হতে পারে। এবার জানাবো ধাতু ক্ষয় রোধ করার কার্যকরী সফল হোমিওপ্যাথিক ঔষধের নাম অ্যাসিড ফস। ধাতু ক্ষয় রোধে অ্যাসিড ফস খুব কার্যকরী একটি ঔষধ। প্রস্রাব সাদা দুধের মতো হয় এবং ঘন ঘন প্রস্রাব হয়, হস্তমৈথুনে প্রবল ইচ্ছা, রোগী ভীষণ দুর্বল, স্মৃতিশক্তি লোপ, অমনোযোগী ও নিস্তেজতা, বহুমূত্র রোগ এবং ধাতু দুর্বলতার জন্য একটি মহা ঔষধ। অ্যাসিড ফস তিরিশ শক্তি পাঁচ ছয় বটিকা করে খালি পেটে তিনবার সেবন করিতে হবে।
একাধারে পনেরো দিন সেবন করিলে ক্ষয় রোধ করা সম্ভব হবে এবং রোগী সুস্থ হবে। চায়না বা সিনকোনা রক্ত, শুক্র ও স্তনদগ্ধ এবং শরীরের অন্য কোনো তেজস্ক্রিয় পদার্থের ক্ষয় হেতু সমস্যার কারণে শরীরের অতিরিক্ত ক্ষয় হেতু দুর্বলতা, চক্ষুর নিচেই কালিমা পড়া, একটুতেই শরীর দুর্বল লাগা, মুখের চেহারা ম্লান, চোখ মুখ বসা, চোখে নীলাভ, মরার মতো চেহারা এবং সকল প্রকার ক্ষয় রোধের চায়না ওষুধটি খুব কার্যকরী। চায়না তিরিশ শক্তি পাঁচ ছয় বটিকা করে খালি পেটে তিনবার সেবন করিতে হবে। রোগী পুরোপুরি সুস্থ হওয়ার জন্য একাধারে তিরিশ দিন এই ওষুধটি সেবন করিতে হবে। বিফো হস্তমৈথুনের প্রবল ইচ্ছা, নির্জন স্থানে থাকতে ভালোবাসে, অসাড়ে অজ্ঞাতসারে বীর্যক্ষরণ ও ধাতু ক্ষয় হয়, রোগী ক্রমশ দুর্বল হয়ে পড়ে এবং ধাতু ক্ষয় রোধের বিফো একটি কার্যকরী ঔষধ। বিফো দুইশো শক্তির এই ওষুধটি পাঁচ ছয় বটিকা করে প্রতিদিন সকালে খালি পেটে সেবন করিতে হবে। পনেরো দিন বিরতি দিয়ে পুনরায় একই নিয়মে এই ওষুধ আরো সাত দিন সেবন করিলে রোগী পুরোপুরি সুস্থ হবে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এতে আপনি যেমন উপকার পাবেন, তেমনি শেয়ারের মাধ্যমে আপনার বন্ধুরাও উপকার পাবে। আজ এ পর্যন্তই। তবে আমার এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।